আসসালামু আলাইকুম, বাংলাদেশের সেরা ই লার্নিং প্ল্যাটফর্ম W3 টপারে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি দিগন্ত হাসান রুবেল, W3 টপারের সিইও। আমাদের ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডিজাইন ডেভেলপমেন্টের এই কোর্সটিতে আপনি এনরোল করেছেন অথবা আপনি করবেন, কিছু বিষয় আপনাকে জেনে রাখতে হবে। আমাদের এই কোর্সটি হচ্ছে সারা বাংলাদেশে একটি বেস্ট সেলিং কোর্স, যেই কোর্সটি করার পর প্রায় 1500 প্লাস স্টুডেন্ট মার্কেট প্লেসে সফলভাবে আর্নিং করছে। এটা আমার মুখের কথা নয়, এটি বাস্তব সত্য কথা, যেটির প্রমাণ আমি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিব। তাহলে বুঝতেই পারছেন যে আসলে এই কোর্সটি কি পরিমাণ আপনার জন্য কার্যকরী হতে পারে। তবে হ্যাঁ, আপনি শুধুমাত্র ভিডিও দেখেই মার্কেট প্লেসে আর্নিং শুরু করতে পারবেন না। এটা একটা লম্বা সফর। এই সফরে আপনাকে অনেক চড়াই উতরাই পার হতে হবে। মার্কেট প্লেসে আর্নিং করার জন্য আপনাকে যথেষ্ট পরিমাণ পরিশ্রমী হতে হবে। আমি প্রথমেই আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। আমি দিগন্ত হাসান রুবেল, W3 টপারের সিইও। আমি বেসিক্যালি একজন ওয়েব ডিজাইনার এবং ডেভেলপার প্লাস একজন ডিজিটাল মার্কেটার। আমার এই W3 টপারের পাশাপাশি আরও বেশ কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে, যেমন আমাদের ডোমেন হোস্টিং প্রোভাইডিং আন্তর্জাতিক মানের কোম্পানি রয়েছে। পাশাপাশি টপার IT নামে আমাদের একটি এজেন্সি রয়েছে, যেই এজেন্সি থেকে আমরা দেশি বিদেশি বিভিন্ন কোম্পানির ওয়েবসাইট ডিজাইন ডেভেলপমেন্ট করে থাকি। একটা দীর্ঘ অভিজ্ঞতার নির্যাস নিয়ে আসলে এই কোর্স তৈরি করা আপনাদের জন্য। এই কোর্সটিতে আপনারা যারা এনরোল করছেন তাদের মধ্যে বেশ কিছু স্টুডেন্ট রয়েছেন যারা প্রথমে এই কোর্সে এনরোল করার সময় আপনারা মনে করে থাকেন যে আপনারা প্রচুর পরিমাণ সময় দিবেন এবং সময় দিয়ে আপনারা আপনাদের আর্নিংটাকে নিশ্চিত করবেন। কিন্তু বাস্তব সত্য কথা হচ্ছে এই যে আমাদের 1000 স্টুডেন্ট যদি কোর্সে এনরোল করে, সেখান থেকে 500 স্টুডেন্টের অ্যাক্টিভিটিস আমরা গ্রুপে লক্ষ্য করতে পারি, 300 স্টুডেন্ট সেখানে সাকসেস হয়। তাহলে কথা হচ্ছে 700 যে স্টুডেন্ট ঝরে গেল, পড়ে গেল, এটার জন্য আমাদের প্রতিষ্ঠান দায়ী নয়, কোনোভাবেই নয়। যদি আপনারা আমাদের কাছ থেকে কোনোভাবে সাপোর্ট না পান, তাহলে অবশ্যই আপনারা আমি পর্যন্ত পৌঁছতে পারবেন, আমার কাছে আপনারা কমপ্লেইন করার সুযোগ আপনাদের থাকছে। instructordiganta.me আমার এই ওয়েবসাইটটি যদি আপনারা ভিজিট করেন তাহলে আপনারা আমার সাথে সরাসরি এখানে কন্ট্যাক্ট করার সুযোগ পাবেন। এবার আসুন আমাদের W3 টপারের এই ওয়েবসাইটটিতে আমি আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিচ্ছি যে আমাদের যে বেস্ট সেলিং কোর্সগুলো এখানে রয়েছে, এই কোর্সগুলোর মধ্যে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডিজাইন ডেভেলপমেন্টের এই কোর্সটি একটি অন্যতম কোর্স, যে কোর্সটি আমাদের স্টুডেন্টদের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য একটি কোর্স এবং স্টুডেন্টরা এই কোর্সটি করে অনেক বেশি পরিমাণ উপকৃত হয়েছে। এখানে আমি একটু আপনাদেরকে যে শর্ট ডিসক্রিপশনে একটা বিষয় একটু আপনাদেরকে জানিয়ে রাখি, এটা আরেকটু আপডেট হওয়া উচিত ছিল। এটা 75 নয়, 80 ভিডিও বর্তমানে আছে যখন আমি আমার এই ভিডিওটি রেকর্ড করছি তখন অবধি পর্যন্ত। প্রায় 40 ঘন্টা কোর্স ডিউরেশন, গ্রুপ ভিত্তিক সাপোর্ট, মেন্টরিং সাপোর্ট আছে, আমি নিজে গ্রুপের মধ্যে সাপোর্ট দিয়ে থাকি। জুম, স্কাইপ, এনিডেস্ক সাপোর্ট, হ্যাঁ এই সাপোর্টটা হচ্ছে শুধুমাত্র তখন যখন আমাদের কোনো স্টুডেন্ট মার্কেট প্লেসে কাজ করতে গিয়ে কোনো একটা ক্লায়েন্টের অর্ডার পাওয়ার পর সে যদি কোনো প্রবলেম ফেস করে, তখন তার সাথে জুম, স্কাইপ বা এনিডেস্কে ঢুকে আমাদের স্পেশাল সাপোর্ট টিম মেম্বাররা সহযোগিতা করে থাকে। তারপর হচ্ছে যে প্রত্যেক সপ্তাহে আমি আমাদের গ্রুপ, ফেসবুক গ্রুপ ভিত্তিক লাইভে এসে থাকি এবং সেই গ্রুপের মধ্যে আমাদের স্টুডেন্টদের সমস্যাগুলোর কথা আমি নিজে সরাসরি শুনি এবং তাদের প্রবলেমগুলোকে সলভ করে থাকি। এবার আসুন, যেহেতু আপনি আমাদের এই কোর্সটিতে এনরোল করেছেন, আপনি আমাদের এই গ্রুপটিতে জয়েন করে নেবেন। আমাদের এই গ্রুপটিতে আপনি জয়েন করে নেবেন। এই গ্রুপটিতে জয়েন করার জন্য আপনার কাছে একটি সিক্রেট কোড আপনার মেইলে চলে গেছে। আপনি যখন আমাদের এই কোর্সটিতে এনরোল করেছেন, কোর্সটিতে এনরোল করার পর আমাদের প্রতিষ্ঠান থেকে আপনাকে একটি মেইল করা হয়েছে support@w3topper.com থেকে, যেই মেইলটিতে আপনাকে একটি স্পেশাল সিক্রেট কোড পাঠানো হয়েছে এবং এই গ্রুপের লিঙ্কটি পাঠানো হয়েছে। আপনি যখন এই গ্রুপের মধ্যে জয়েন্ট রিকোয়েস্ট দিবেন, তখন আপনার নাম এবং সিক্রেট কোড দিয়ে আপনি এই গ্রুপের মধ্যে জয়েন্ট রিকোয়েস্ট দিতে পারবেন। আমার এই ভিডিওটি রেকর্ড করা অবধি আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে 709 মেম্বার্স অলরেডি এই মুহূর্তে রয়েছে যারা আমাদের এই গ্রুপটির স্টুডেন্ট। তারা এখানে দেখুন তাদের বিভিন্ন সমস্যাগুলোর কথা এখানে শেয়ার করছে এবং আমাদের স্পেশাল সাপোর্ট টিম মেম্বারদের সহযোগিতায় তারা তাদের প্রবলেমগুলোকে সলভ করছে। এবার আসুন আমি আরেকটা বিষয় আপনাদেরকে এখানে একটু বলে রাখি, সেটা হচ্ছে যে আমাদের এই গ্রুপের কিছু নিয়ম কানুন রয়েছে। এই নিয়ম কানুনগুলো আপনারা অবশ্যই সবাই পড়ে ভালোভাবে বুঝে নেবেন। আর পাশাপাশি এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, যেই লিঙ্কের মধ্যে আপনারা যত আপডেটেড থিম প্লাগইন বা টুলসের প্রয়োজন পড়বে তার সবকিছু আপনারা এই লিঙ্কটিতে ক্লিক করে এখান থেকে আপনারা এই থিম প্লাগইন বা টুলসগুলোকে সবসময় আপনারা ডাউনলোড করে নিতে পারবেন এই গ্রুপটির প্রিমিয়াম মেম্বার হিসেবে। এবার আসুন আপনাদের সবার উদ্দেশ্যে আমি এই কথাটা বলে রাখতে চাই, সেটি হচ্ছে W3topper এমন একটি প্রতিষ্ঠান যেই প্রতিষ্ঠান সবসময় চায় বিশ্ববাজারে বাংলাদেশি ডিজাইনার ডেভেলপারদের বা বাংলাদেশি ফ্রিল্যান্সারদের একটা শক্ত অবস্থান থাকুক এবং আমাদের সুনাম অক্ষুণ্ণ থাকুক। সেজন্য আমরা যেটা করে থাকি, আমাদের এই কোর্সটাকে আপনি শুধু কোর্স মনে করতে পারবেন না, এটা একটা স্পেশাল ট্রেনিং। আমার কাছে আপনাকে জবাবদিহি করতে হবে, আমার কাছে জবাবদিহিতার মাধ্যমে আপনাকে এই কাজগুলো শিখতে হবে। ব্যাপারটা হচ্ছে যে এখানে টোটাল 15টা প্রজেক্ট আছে, 15 রকমের website, restaurant, gymnasium, tour travel, তারপর হচ্ছে service website, medical website, corporate এজেন্সির ওয়েবসাইট, ওকে, এরকম বিভিন্ন ওয়েবসাইট আছে। প্রায় 15টা প্রজেক্ট আপনাকে কমপ্লিট করতে হবে। এই 15টা প্রজেক্ট আপনি যদি হুবহু কমপ্লিট করেন, কেবলমাত্র তখনই আপনি মার্কেট প্লেসে নামার অনুমতি পাবেন। তাতে করে যেটা হবে সেটা হচ্ছে যে আপনি যখন দক্ষ হয়ে মার্কেট প্লেসে নামবেন, আপনার কোনো কাজ পাওয়ার পর কোনো কাজ আপনার ক্যান্সেল হবে না। দ্বিতীয়ত যেটা হবে সেটা হচ্ছে বাংলাদেশি ফ্রিল্যান্সারদের যে সুনাম সেটা অক্ষুণ্ণ থাকবে সবসময় মার্কেট প্লেসে। এই কোর্সটি বেসিক থেকে শুরু করে অত্যন্ত অ্যাডভান্স লেভেলের একটি কোর্স। আপনারা যারা সামান্য হচ্ছে কিছু ওয়ার্ডপ্রেসের বেসিক আপনাদের যাদের আছে তাদের জন্য এই কোর্সটি প্রয়োজনীয়। যারা একেবারে কোনো কিছু জানেন না তারাও এই কোর্সটি করতে পারবেন, কারণ হচ্ছে এটি একদম বিগিনার লেভেল থেকে শুরু হয়েছে এবং পুরো কোর্স জুড়ে আপনারা মেন্টরিং সাপোর্ট পাবেন আমার কাছে। আমি এই গ্রুপটির মধ্যে অ্যাক্টিভ থাকি, এই গ্রুপের মধ্যে আমি আপনাদেরকে বিভিন্ন সময় আপনাদের প্রবলেমগুলোকে সলভ করে থাকবো। আপনারা সরাসরি দেখতে পারবেন আমার দিগন্ত হাসান রুবেল আমার ফেসবুক পেজ থেকে আমি আপনাদেরকে সরাসরি এখানে কমেন্ট বক্সের মধ্যে আপনার প্রবলেমগুলো সলভ করে থাকবো মাঝে মাঝে, এবং আপনারা আমাকে পাবেন আমার এই গ্রুপটি থেকে যখন আমি লাইভে আসবো আপনাদের কাছে। মাঝে মাঝে লাইভে আসার পর আপনাদের বিভিন্ন প্রবলেমগুলো আমি শুনবো সরাসরি এবং আপনাদের সমস্যাগুলোর সমাধান দিয়ে থাকবো ইনশাআল্লাহ। প্রথমেই আপনাদেরকে একটি কথা বলেছিলাম, সেটি হচ্ছে যে আমাদের এই বেস্ট সেলিং কোর্সটি করে আমাদের অসংখ্য স্টুডেন্ট মার্কেট প্লেসে আর্নিং করছে। সেই বিষয়টির সত্যতার জন্য আপনাদেরকে আমি এই গ্রুপটিতে নিয়ে আসলাম। এটি হচ্ছে আমাদের facebook.com/group/W3toppersuccess। এই W3topper success stories বা সফলতার গল্প, এই গ্রুপটিতে আপনারা দেখতে পাচ্ছেন এখন বর্তমানে 7.1K members রয়েছে, যেখানে আমাদের স্টুডেন্টরা যখন তারা মার্কেট প্লেসে আর্নিং করতেছে তাদের আর্নিং এর সেই সমস্ত স্ক্রিনশটগুলো দিয়ে তারা তাদের গল্পগুলোকে এখানে শেয়ার করছে, তারা তাদের অভিজ্ঞতাগুলোকে এখানে শেয়ার করছে যে তারা আসলে কিভাবে মার্কেট প্লেসে কাজ করছে, কিভাবে মার্কেট প্লেসে কাজ পাচ্ছে, মার্কেট প্লেসে কাজ পেতে গিয়ে তারা কি পরিমাণ কাঠখড় পোড়াতে হয়েছে, সেই সমস্ত বিষয়গুলো সম্পর্কে তারা তাদের অভিজ্ঞতা আমাদের এই গ্রুপটিতে শেয়ার করে থাকে। আপনার এই গ্রুপটিতে ঢুকলে আমাদের অসংখ্য স্টুডেন্টদের এই আর্নিং করার প্রুফগুলো দেখতে পারবেন। আশা করি এই বিষয়টি আপনারা অত্যন্ত ভালোভাবে বুঝতে পেরেছেন যে আমরা আমাদের স্টুডেন্টদের প্রতি কি পরিমাণ যত্নশীল হলে আমাদের এই স্টুডেন্টরা এই পরিমাণ আর্নিং করার সুযোগ পাচ্ছে।
এবং আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা যারা এই কোর্সটিতে এনরোল করেছেন সবাইকে আমি আরও একবার স্বাগত জানাচ্ছি। আর পাশাপাশি আপনাদেরকে একটা বিষয় আমি বলে রাখি, যারা আপনারা এই কোর্সটিতে অলরেডি এনরোল করেছেন আমার স্টুডেন্ট, তাদের প্রতি সর্বোচ্চ সম্মান এবং শ্রদ্ধাবোধ রেখে আমি বলছি যে যারা আপনাদের মধ্যে মুসলিম রয়েছেন তারা অবশ্যই সবাই সৃষ্টিকর্তার হুকুম হাকামগুলো ভালোভাবে পালন করার চেষ্টা করবেন, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনারা আপনাদের নিজেদের পরিবারের প্রতি অত্যন্ত যত্নশীল হবেন। একটা বিষয় সবসময় মনে রাখবেন, সেটি হচ্ছে যে আমরা সবসময় শুধুমাত্র নিজের জন্য বাঁচি না, আমাদের পরিবারের জন্য বাঁচতে হয়। আর পরিবারের প্রতি সবসময় অনেক অনেক বেশি পরিমাণ যত্নশীল হবেন। বর্তমান পৃথিবীটাই এমন যে আমাদের সামাজিক যে অবক্ষয় দেখা দিয়েছে, এই সামাজিক অবক্ষয়ের কারণে অনেক সময় অনেক পরিবারে বাবা মা ভাই বোন অনেকেই লাঞ্ছিত বঞ্চিত হয়। এই বিষয়গুলোর দিকে আপনারা সবসময় খেয়াল রাখবেন, নিজের পরিবার এবং সমাজের প্রতি খেয়াল রাখার চেষ্টা করবেন, যাদের সামর্থ্য রয়েছে সেই সামর্থ্য অনুযায়ী। আর সবার সুস্থতা কামনা করছি। এই পুরো কোর্সটি জুড়ে আপনারা আমার সাথে থাকুন, ইনশাআল্লাহ আপনারা অনেক ভালো কিছু শিখতে পারবেন, কোনো সন্দেহ নাই যে অনেক ভালো কিছু শিখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।